চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। ভারতের পর বাঁচা মরার ম্যাচে নিউজিল্যান্ডের কাছেও হেরেছে টাইগাররা। কিউদের বিপক্ষে ব্যর্থ ছিলেন দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুই অভিজ্ঞ ক্রিকেটারের সমালোচনা করেছেন ভারতের সাবেক ওপেনার ওয়াসিম জাফর। সিনিয়র ক্রিকেটাররা আইসিসি ইভেন্টে পারফর্ম করতে পারেন না উল্লেখ করে একসময় বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের কোচ জাফর বলেন, আমরা শুধুমাত্র সম্ভবত সাকিবকে দুই হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপ দেখিয়েছি, যেখানে তিনি ব্যতিক্রমী পারফর্মার ছিলেন। আমি জানি না এটি চাপের কারণে হয় কিনা, নাকি তারা নিজেরাই অতিরিক্ত চাপ দিয়ে ফেলে, তারা যেন ঠিক পারফর্ম করতেই পারে না। ইএসপিএন ক্রিকইনফো ম্যাচ ডে অনুষ্ঠানে কথা বলতে গিয়ে বাংলাদেশ দলের সিনিয়র নির্ভরতার সমালোচনা করেছেন জাফর। তিনি বলেন, আজকের শট নির্বাচনও খুব হতাশাজনক ছিল। মুশফিক যে শটটি খেললেন মাহমুদুল্লাহর সেই বেহিসাবি শট, এটি তো বাঁচা মরার ম্যাচ ছিল। এ ধরনের ম্যাচে আপনি চান যে তারা সামনে এসে দলকে জেতানোর জন্য খেলুক, কিন্তু দুর্ভাগ্যবশত আইসিসি ইভেন্টগুলোতে এটাই বাংলাদেশের গল্প হয়ে দাঁড়িয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে তিনশো রান করে যেতে বলে মনে করেন জাফর। তিনি বলেন, ওই পিচে সহজেই তিনশোর বেশি রান করা যেত। বাংলাদেশি ব্যাটারদের নিজেদেরই দোষ দেওয়া উচিত। বোলারদের কাছে এটা অনেক বেশি চাওয়া যে তারা নিউজিল্যান্ডকে দুইশো চল্লিশ রানের নিচে অল আউট করবে।